এই যে মাহে রমজান মাস আসতেছে, অনেকেই তো রমজানটা যুবকরা ঘুমায় ঘুমায় কেটে ফেলে, আছে না এরকম? ঘুমায় ঘুমায় কাটে, বলে রোজা রাখবো হুজুর, সাহারি খাওয়ার পরে এমন এক ঘুম দেয়, ফজর শেষ, জোহর শেষ, আসরও শেষ, ইফতারের আগে আগে চোখ ডলতে ডলতে বলে আর 10 মিনিট আছে, তাড়াতাড়ি ইফতার করো। সারা দিন ঘুমায় ঘুমায় কাটে, রাতটাও ঘুমায় ঘুমায় কাটে, আছে না এরকম একদল? আসলে কি রমজান মাস ঘুমিয়ে কাটানোর জন্য? এটা তো ইবাদতের মৌসুম রে বাবা, কথা বলে না, ইবাদতের মৌসুম না? ইবাদতের মৌসুমে যদি ইবাদত না করেন তো কখন আপনি ইবাদত করবেন? সারাদিন তসবিহ তাহলিল পড়বেন, কোরআন মাজিদ খতম পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বেন, কারো জানাজা পাইলে জানাজার নামাজ পড়বেন, তাসবিহ তাহলিল পড়বেন, ইস্তেগফার করবেন, চাশতের নামাজ পড়বেন, আওয়াবিন পড়বেন, ইশরাক পড়বেন, পড়বেন না? সারাটা দিন একটা রুটিন করে নেওয়া দরকার। আমি রমজান কারিমটা কিভাবে কাটাবো? আমরা ফ্যামিলি প্ল্যান করি, সন্তান নিব কি নেব না, ওই ফ্যামিলি প্ল্যান নয়। ছেলে হোক মেয়ে হোক দুটো সন্তানের যথেষ্ট, একটি হলে ভালো, না হলে আরো ভালো। এই ফ্যামিলি প্ল্যান, এই ফ্যামিলি প্ল্যান, ফ্যামিলি প্ল্যান করা দরকার। আমরা কয়জন বাপ বেটা মিলে কয়জন মিলে আমরা আছি? আমরা স্বামী স্ত্রী দুজন, দুই ছেলে এক মেয়ে তিনজন, তিন দুই পাঁচজন, পাঁচজন মিলে আমরা পাঁচ খতম কোরআন পড়বো, ওর দাদা দাদির নামে বকশিস করে দেবো। এটাই হলো ফ্যামিলি প্ল্যান, রমজান প্ল্যান। আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
তাহলে সহিহ বুখারীর 6406 নম্বর হাদিসটি আমি আপনাদেরকে শোনাই দিলাম। কালিমাতান হাবিবাতান ইলার রহমান খাফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পড়েন না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার। ছোট্ট আমল, আমলটা ছোট না? বলেন আমলটা ছোট না? ছোট্ট আমল, কিন্তু এটা অনেক সওয়াব। মুসনাদ আহমদের 23554 নম্বর হাদিস। আল্লাহু আকবার। ইমাম আহমদ বিন হাম্বল তিনি 12.5 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, যিনি, যার ক্লাসে 8 বার ইমাম বুখারী ছাত্র হয়ে বসেছিলেন। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট কোরআন মাজিদের একটি সূরা, সূরাতুল ইখলাস। রাসূলুল্লাহ বলেছেন, তোমাদের কেউ কি প্রতি রাতে কোরআন মাজিদ এক খতম কোরআন মাজিদ ঘুমানোর আগে তেলাওয়াত করতে পারবে? কে বলছেন? রাসূলুল্লাহ বলেন, তোমাদের মাঝে এমন কেউ কি আছো যে ঘুমানোর আগে, বিছানায় যাওয়ার আগে এক খতম কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারবে? সক্ষম কেউ আছো? তখন সাহাবা একরাম বলেন, হুজুর এটা ইম্পসিবল, অসম্ভব, এক খতম কোরআন পড়তে গেলে তো রাত শেষ হয়ে যাবে, হুজুর ঘুমাবো কখন? নবীজি বলেন, তোমরা ঘুমানোর আগে এক খতম কোরআন মাজিদের সওয়াব তোমরা পাবে। বলে হুজুর কেমনে? নবী বললেন, তোমরা যদি ঘুমানোর আগে সূরা ইখলাসটা তিনবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। তিনবার যদি আপনি পড়েন, 1/3 সুলুসুল কোরআন, 3 দশে 30 পারা, একবার পড়লে 10 পারা, আরেকবার পড়লে 10 পারা, আরেকবার পড়লে 10 পারা, 3 দশে 30 পারা, গোটা কোরআন মাজিদ তেলাওয়াতের সওয়াব আপনার আমলনামায় লিখে দেওয়া হবে। ছোট্ট না আমল? বলেন না, ছোট না? কতক্ষণ লাগে তিনবার সূরা ইখলাস পড়তে? 3 মিনিট, সর্বোচ্চ 3 মিনিট বললাম। এর মধ্যে কিন্তু অনেকগুলো আমল আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। সহিহ মুসলিমের 234 নম্বর হাদিস। আপনারা উজু করেন না? মাশাআল্লাহ, করেন কি না? মুমিনের অস্ত্রটার নাম হলো উজু। যে কোনো ইবাদত করতে গেলে বাবা কি লাগে? মাশাআল্লাহ, কি লাগে? লা সালাতা লিমান লা উযু আলা, ওই ব্যক্তির নামাজ হবে না যার উজু নাই। যার উজু নাই তার নামাজ। বিনা উজুতে আল্লাহর কোরআনটাও স্পর্শ করা যাবে। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, অপবিত্র ব্যক্তি কখনো যেন আল্লাহর কোরআনটাকে স্পর্শ, লা ইয়ামাসসুল কোরআন, কোরআনকে স্পর্শ করবে না ইল্লা বিতাহির, পবিত্র ব্যক্তি ছাড়া। সুবহানাল্লাহ বলেন। তা পবিত্রতার তো অনেকগুলো মাধ্যম রয়েছে, তার মধ্যে একটা হলো উজু। প্রয়োজন হলে গোসল করতে হলে গোসলও করতে হবে। যদি উজু গোসল করতে না পারে তাহলে তায়াম্মুম করে নিতে হবে। ফাইল্লাম তাজিদিল মা ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, পবিত্র মাটি দিয়ে তুমি তায়াম্মুম করে নাও। ইসলাম বাইপাস ব্যবস্থা রেখে দিয়েছে, তুমি উজু করতে পারতেছো না, গোসল করতে পারতেছো না, তোমার শারীরিক অসুস্থ, তাহলে তুমি তায়াম্মুম করে নাও। আল্লাহু আকবার। তা আমরা মিস্টেক করি, উজু করার সময় এক কানে মোবাইল, আবার এদিকে হাতে ধুইতেছি, কি বলেন, হয় না? আবার কলটা ছেড়ে দিয়েছি, উজুর পানিগুলো অপচয় হচ্ছে। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, রাসূল বলেন আমার আল্লাহ আমাকে জানায় দিয়েছেন যারা অপচয় করে এরা শয়তানের ভাই।
আমরা কি অপচয় করব? অপচয় করব নাকি? সাহাবায়ে কেরাম অল্প এক মুঠ পানি নিয়ে উজু করতেন। আমি হজের মধ্যে দেখছি, বিশেষ করে আফ্রিকান মানুষগুলো, সুদানের মানুষগুলো এই এতটুকু আধা লিটার পানি এটা দিয়ে উজু করে, পুরো উজু করে ধুয়ে, মুখ ধুয়ে নে উজু করে, সুন্দর করে উজু করে আবার বাকিটুকু আবার পানও করে। সুবহানাল্লাহ। আর আমরা কল ছেড়ে দিয়ে আল্লাহর রাস্তে একেবারে সরকারি মাল দরিয়া মে ঢাল, সরকারি মাল দরিয়া মে ঢাল। উজু করার সময় কতগুলো পানি আমরা অপচয় করি। আল্লাহ নবী বলেন, প্রত্যেক উজুর পরে কোনো ব্যক্তি যদি কালেমায়ে শাহাদাতটা পাঠ করে, কি বাবা সবাই তো জানেন, পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এই কালেমা শাহাদাতটা পাঠ করবেন আর আকাশের দিকে তাকাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর সূরাতুল কদরটা পড়বেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর, পুরোটা পড়বেন। আল্লাহর নবী বলছেন জান্নাতের 8টা দরজার যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার বলেন। এটা সহিহ মুসলিমের 234 নম্বর সহিহ হাদিস। কেতাব যেমন সহিহ, হাদিসও সহিহ। কিন্তু আমরা কি গুরুত্ব দিই? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু উজু করার পরে এতটুকুন পড়তে পারলে হবে না। পড়বেন কি পড়বেন? খুব বেশি কঠিন নাকি বাবা? খুব বেশি কঠিন? কঠিন না। সহিহ নাসাই সিলসিলাতু হাদিস সহিহ আর 972 নম্বর হাদিস। প্রত্যেক ফরজ নামাজের পর নিয়ম হলো আল্লাহ নবী বলতেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাশাআল্লাহ। কয়বার? কয়বার? মাথায় হাত দিয়ে সাহাবীরা বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ক্ষমা চেয়ে নিব কার কাছে? জোরে বলেন না। রাসূলুল্লাহ বলেন মান লাজিমাল ইস্তিগফার, সুনান আবি দাউদের 1621 নম্বর হাদিস, যে ব্যক্তি ইস্তিগফারকে লাজিম করে নিল, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা, আল্লাহ তাআলা তার জীবনের মধ্যে যত সংকীর্ণতা আছে সমস্ত সংকীর্ণতা আল্লাহ দূর করে দিবেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, বলেন ওয়া মিন কুল্লি হাম্মিন, যত হাইপারটেনশন আছে, যত ব্রেনে যত টেনশন, হাইপারটেনশন, দুঃখ, বেদনা, কষ্ট, আল্লাহ সব রিমুভ করে দিবেন, সবগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এত অঢেল পরিমাণে রিজিক দিবেন যা সে কল্পনা করতে পারে নাই। কয়টা গেল? তিনটা। বলেন কয়টা? 4 নম্বর, আল্লাহ তাআলা তার সকল বালা মুসিবত থেকে আল্লাহ দূর করে দিবেন।
ওমা কান আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ তাআলা যারা ইস্তেগফার করে আল্লাহ তাদেরকে কোনো ধরনের শাস্তি দিবেন না, বালা মুসিবত দিবেন।